আমার সবচাইতে প্রিয় শাক হচ্ছে লাউ শাক। আর লাউ শাক আমি কিভাবে ভাজি করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পল, ঝটপট আমি লাউ শাক কিভাবে সবসময় ভাজি করি। আর আমার কাছে মনে হয় এভাবে ভাজি করলে খুব মজা লাগে। শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কিন্তু বাচ্চারা বিশেষ করে শাক খেতে চায় না। আমার বাসায় আবার লাউ শাকটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তাই লাউ শাকটা বেশি কেনা হয়। আর আমি আমার বাচ্চাদেরকে এভাবে ভেজে দিই। তো এখানে হচ্ছে লাউ শাক আমি আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এভাবে কেটে নিয়েছি, যে যেমন কেটে রান্না করবেন এ আর কি। তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে শাকটা দিয়ে দিয়েছি। শাকটা একদম সম্পূর্ণ পানিটা দিয়ে, শাকের যে পানি ছিল সে পানির মধ্যেই কিন্তু শাকটা ভাজা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন শাকের কালার।
আমার মতো এরকম কে কে আছেন যেসব বাসায় বাচ্চারা এই যে মুরগির হাড় বলেন, গরুর হাড় বলেন খেতে চায় না, তখনই আমার মাথায় যা আসে আমি তাই করে ফেলি। বাচ্চারা যেহেতু বিরিয়ানি পছন্দ করে, তাই ব্রয়লার মুরগির হাড় ছিল বাসায়, সেই হাড়গুলাকে আমি কাজে লাগিয়ে বাচ্চাদের জন্য ঝটপট বিরিয়ানি তৈরি করে দিয়েছি। আর বাচ্চারাও ভীষণ খুশি, আমি নিজেও খুশি, কারণ বাচ্চারা বিরিয়ানি অনেক পছন্দ করে। তাই বাচ্চাদের পছন্দের বিরিয়ানি তৈরি করেছি ব্রয়লার মুরগির হাড় দিয়ে। এটা এত মজা হয়েছে এবং সুস্বাদু হয়েছে, বিরিয়ানিটা অনেক ঝরঝরা এবং পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি শর্ট আকারে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি।
মজার রেসিপি শেয়ার করব, জাস্ট গরম ভাতের সাথে দুপুরে জমে যাওয়ার মতো। মুগ ডাল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, তো সেই রেসিপি আজকে শেয়ার করব। এখানে আমি শুরুতে মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালগুলাকে আগে ধুয়ে ভালো করে একটু 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে তেলাপিয়া মাছগুলো ভেজে নিব। তার জন্য তেলাপিয়া মাছটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো আগে থেকে কেটে নিয়েছিলাম। চুলায় যে মাছের অবশিষ্ট ভাজার তেল সেটুকু দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো শুরুতে দিয়ে সেগুলো ভেজে স্বাদমতো লবণ এবং হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলো 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে দেন মুগ ডাল দিয়ে দিয়েছি। মুগ ডালটাকে সুন্দর করে কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছ এবং মুগ ডাল দুইটাই একসাথে কষিয়ে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিয়েছি। রান্না হওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
আজকের ভিডিওটি অনেক বেশি helpful. Hello everyone, welcome back to my page. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে বাসায় 15 থেকে 20 কেজি দুধ ফ্রিজে রেখে সংরক্ষণ করি বা ফ্রোজেন করি। এখানে শুরুতেই 15 কেজি দুধ বালতির মধ্যে ঢেলে নিয়েছিলাম বাইরে থেকে এনে। এই যে বড় একটা গ্যালান, সেটা দেখাইলাম আপনাদেরকে।
এখানে 13 কেজি দুধ আছে। তো এই দুধটাকে কিভাবে ফ্রোজেন করব সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই দুধের যে প্যাকেটগুলো, এগুলো মুদির দোকান থেকে কিনে রাখবেন। এক প্যাকেট কিনে রাখলে অনেক দিন চলে যাবে, আপনারা যেভাবে ইউজ করবেন সেভাবেই আর কি অনেক মাস যাবে। তারপরে হচ্ছে থাকবে মেশিন, যে মেশিনটা হচ্ছে প্যাকেটটাকে বন্ধ করার। এটা যদি কিনে রাখেন তাহলে সবসময় আপনাদের গরুর দুধটা প্যাকেট করতে সুবিধা হবে, ফ্রোজেন করতেও সুবিধা হবে। তারপরে এই যে এখানে আছে একটা মগ, যেটাতে হাফ কেজি মগ আমরা হচ্ছে দুধ যেহেতু প্যাকেট করি হাফ কেজি, তাই হাফ কেজির মগটা কিনে রাখছি। আপনাদের কাছে ওই মগটা না থাকলেও কোনো সমস্যা নেই, ঘরে যে কোনো একটা মগ দিয়ে আপনারা দুধটাকে মেপে প্যাকেট করতে পারেন। তারপরে একটা সুঙ্গা, এটাকে আমরা সুঙ্গা বলি, কে কি নাম বলে জানি না, সেই সুঙ্গার মধ্যে প্যাকেটের মধ্যে দিয়ে তারপরে হাফ কেজি যে মগটা আছে সেই মগটা দিয়ে দুধটাকে মেপে প্যাকেট করে এভাবে মেশিনের সাহায্যে বন্ধ করে ফেলি।
চিতই পিঠা দিয়ে ভর্তা, আর চিতই পিঠা দিয়ে ভর্তা আমার এত ভালো লাগে খেতে। ভর্তাটা বাসায় তৈরি করা, এটা হচ্ছে চাপা শুটকির ভর্তা। আর এই চাপা শুটকির ভর্তা দিয়ে আমার কাছে চিতই পিঠা অনেক বেশি ভালো লাগে। বিকেলে জাস্ট জমে যে গেল আজকের পিঠা দিয়ে ভর্তা। আর আমার কাছে এই চিতই পিঠা ধনিয়া পাতার ভর্তা বলেন বা মরিচ যে ভর্তাটা, সেটা দিয়েও কিন্তু অনেক বেশি ভালো লাগে। চিতই পিঠা হচ্ছে দুধ দিয়ে রান্না করলে যেমন মজা, কিন্তু তার চাইতে আমার কাছে ভর্তা দিয়ে মনে হয় বেশি মজা লাগে। কার কার পছন্দ ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে? আমার তো ভীষণ পছন্দ। তো এটা হচ্ছে গতকাল বিকেলবেলা আমরা চিতই পিঠা দিয়ে ভর্তা দিয়ে খেয়েছি, আর আজকে আপনাদের সাথে সকালবেলা শেয়ার করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই।